আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনারা অনেকেই দুবাই, কাতার থেকে, মিডল ইস্ট থেকে আমাদের সাথে যোগাযোগ করতেছেন। আপনারা জানতে চাচ্ছেন কিভাবে গার্মেন্টস ব্যবসাটা করব। আজকে সেই বিষয়ে ডিটেলস বলার চেষ্টা করব। পাশাপাশি হচ্ছে অনেকেই জানতে চাচ্ছেন যে ভাইয়া আপনার প্রতিদিন ওয়্যার হাউসে যখনই ভিডিও দেন বলেন যে সৌদিতে মাল যাচ্ছে, দুবাইতে মাল যাচ্ছে, এত বায়ার আপনারা পান কোথায়? তো এই প্রশ্নেরও উত্তরটা এখনই দিয়ে দিচ্ছি বা বিজনেস প্ল্যান পরে দিচ্ছি। এটা হচ্ছে কি ভাই, আমাদের যেই বায়ার যারা আছে এরা খুবই ছোট ছোট বায়ার। দেখা যাচ্ছে যে আপনার কেউ 100 পিস নিচ্ছে, কেউ 150 পিস নিচ্ছে, কেউ 200 পিস নিচ্ছে, কেউ 500 পিস নিচ্ছে, কিন্তু বড় বায়ার আমাদের হাতে গোনা। সৌদি দুবাইতে 3-4টা বড় বায়ার যারা হয়তো মাসে সর্বসাকুল্যে আপনার 10,000 20,000 পিস নিচ্ছে, এরকম বায়ার হচ্ছে আমাদের হাতে গোনা 4-5 জন। তাছাড়া যারা আছে, যারা আমরা রেগুলার বলি আজকে এই নিয়ে আসলো এই নিয়ে আসলো, এরা অ্যাকচুয়ালি যাদেরকে রেগুলার কথা বলি এরা কিন্তু কেউই আসলে সৌদির শেখ না, দুবাইয়ের শেখ না। তো এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। অনেকে বলছে আরে কি বড় ব্যবসা করতেছে, কেউ আবার বলছে না ভাই মনে হয় একটু চাপাও মারে। বিষয়টা এরকম না, বিষয়টা আমাদের যারা বায়ার বলি সবাই আমাদের বায়ার, লোকাল বায়ার, ই বায়ার, কিন্তু যারা প্রবাসী থাকেন, অনেক প্রবাসী ভাইরা আছেন আমাদের কাছ থেকে 100 পিস 150 পিস নিয়ে অনলাইনে বিক্রি করেন। সুতরাং এরাও তো আমাদের বায়ার, সেই হিসেবেই আমরা বলি। যেমন একটু ওই সাইডে দেখাও, এক সৌদি ভাইয়ের মাল কিন্তু আজকে ডেলিভারি দিতে পারি নাই, শেষ বেলায় অর্ডার আসছে। তো ওইখানে সৌদির মালগুলো ওইখানে রাখা আছে, ওই 4-5 কার্টুন করে মাল নিচ্ছে। তো সৌদিতে 4-5 কার্টুন করেও মাল আমরা পাঠাই এবং ব্র্যান্ডের মালও কিছু যায় সিস্টেমেটিক্যালি, কিন্তু সেটা কস্টিং হাই পড়ে। আর নন ব্র্যান্ড যারা নেয় তাদের তো দেখা যাচ্ছে 20,000 25,000 পিসও অর্ডার নেয়। সুতরাং আপনারা 100 পিস নেন আর 1 লাখ পিস নেন, Pujikom আপনার পাশে আছে। আর আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি হচ্ছে হুডি। আজকের এখানে হুডিতে হচ্ছে ব্র্যান্ড আছে মোটামুটি 5টা। আপনি যদি 18 পিসও অর্ডার দেন আপনি 4টা ব্র্যান্ড মিনিমাম পাবেন এবং এই 4টা ব্র্যান্ডেই আপনাকে দিতে পারবো। এবং সবচেয়ে কাছে নিয়ে আসো, অল্প কিছু হুডি আসছে, খুব অল্প, 100% এক্সপোর্টের হুডি আসছে, খুব অল্প। আপনি এটা শুধু এক্সপোর্টেরটা দিতে পারবো না, সাথে আপনার ওইটা নিতে হবে কিছু, সবকিছু মিলে আপনি নিতে পারেন। 100% এক্সপোর্টের এটা দুইটা আছে, এটা আছে অল্প, এটা আছে অল্প। মাল আসছে এটা খুবই কম, কিন্তু এটার আবার সাইজ আছে শুধু স্মল, এটার কয়েকটা সাইজ আছে। আপনারা 18 পিসে আপনারা নিতে পারেন এগুলো। দেখেন, দেখছেন 100% এক্সপোর্টেড। আচ্ছা, এইটার সাথে আছে হচ্ছে আপনার জিপার হুডি। জিপার হুডির বেশি চলে হচ্ছে বোবা হুডি। আমরা অল্প কিছু বোবা হুডিও নিয়ে আসছি। এইটা হচ্ছে গুচির বোবা হুডি। এইবার গত কয়েক বছর আমার যেটা অভিজ্ঞতা সেটা হচ্ছে সবচেয়ে বেশি চলে হচ্ছে জিপার হুডি, কিন্তু এই বছর আমি দেখতেছি বেশি চলতেছে হচ্ছে বোবা হুডি। আপনার কে ড্রামার কারণে, কে ড্রামা বা কোরিয়ান যে ড্রামা, এতে এরা কখনোই জিপার হুডি পরে না, এরা পরে হচ্ছে বোবা হুডি। এই কারণে এখন বর্তমানে ফেব্রিক্স না 100% এক্সপোর্টের ফেব্রিক্স, যদিও এক্সপোর্ট কোয়ালিটি ঠিক আছে, কিন্তু প্রোডাক্টগুলো খুবই সুন্দর, ঠিক আছে, আপনারা নিতে পারেন। এবং এখানে আমি দেখতেছি এরা সবসময় পরে হচ্ছে জিপার হুডি। এখন মিডিয়া এবং আপনার এন্টারটেইনমেন্টের যে খাত, এটা সবসময় মানুষের উপরে প্রভাব ছিল, এখনো আছে, এটা অস্বাভাবিক কিছু না। এবং এটা খারাপ বলা চলে না, খারাপ আবার এটা বেশি প্রভাবটা ভালো না। দেখছেন সব হচ্ছে ওয়ান সাইড ব্রাশ, খুবই কমফোর্টেবল। এখন চলতেছে আপনার যে সিজন, সেই হিসাবে মারাত্মক লেভেলের ভালো, আপনি এটা নিতে পারবেন। এটার সাথে আমাদের এখন হুডি কিন্তু একদম শেষের দিকে, শীত এখনো পড়া শুরু করছে কেবল, কিন্তু আমাদের হুডি চলে আসছে শেষের দিকে। আচ্ছা, গতকাল আমরা নাইকের, গতকাল বলতেছি, গত বার যখন আমরা হুডি দিছি তখন কিন্তু নাইকির কিছু হুডি দিছিলাম, যেগুলো হচ্ছে ছিল হচ্ছে আপনার চেন। এখন আমরা দিচ্ছি হচ্ছে আপনার বোবা। নাইকির দুইটা কালার আছে বোবায়, আমি বলে দিচ্ছি। তবে আমি সবাইকে রিকোয়েস্ট করব হুডি নিয়ে রাখেন, শীত কিন্তু সেই লেভেলের পড়বে এবং তখন কিন্তু আপনারা হুডি পাবেন না, তখন হুডির জন্য হাহাকার করবেন। যারা রিটেলার আছেন সবাইকে বলবো আপনারা কিন্তু হুডি নিয়ে রাখেন। এবং হুডির যে প্রাইসে এখন আমরা দিচ্ছি এটা কল্পনার বাইরে, এরকম ওয়ান সাইডে ব্রাশ, এত সুন্দর ফেব্রিক্স, এর থেকে ভালো প্রাইসে দেওয়া সম্ভব না। এখন একটা হুডির প্যাকেজের ভিতরে যদি জিপার না দেওয়া হয় তাহলে আসলে পূর্ণতা পায় না, এই জন্য জিপারও দিয়ে দিচ্ছি। আপনার 18 পিস নিলে এই প্রোডাক্টটা খুবই কম আছে আমাদের কাছে, আপনারা খুবই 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 কম আছে। হ্যাঁ দেখছেন, আপনারা যদি শুধু জিপার না নিয়ে শুধু এটা নিতে চান তাও দেওয়া যাবে, আবার যদি শুধু এই দুইটা কালার নিয়ে সাথে যদি 100% এক্সপোর্টের নেন তাও দেওয়া যাবে। 18 পিসে 3 পিস আপনি 100% এক্সপোর্ট পাচ্ছেন, বাকিগুলো এক্সপোর্ট কোয়ালিটি পাচ্ছেন, কারণ মাল আছে খুবই কম। আর যদি শুধু এক্সপোর্ট কোয়ালিটি নেন তাও নিতে পারবেন, কারণ এগুলো একদম পারফেক্ট সাইজ রেশিও আছে, 1 to 1, 1 to 2 1 size রেশিওতে আছে। কাছে নিয়ে আসো, 1 to 2 1 size রেশিওতে আছে, চমৎকার হুডি। আচ্ছা, এইখানে এখন আমরা যে প্রাইস দিছিলাম, কিছু প্রাইস এই যে যেগুলো 100% এক্সপোর্ট ছিল ওটা কিন্তু 18 পিস আপনার 5800 বা 700 ছিল, কিন্তু যেহেতু এখন সবগুলো ফ্ল্যাট করে দিছি আপনাদের জন্য ফ্ল্যাট রেট চলে আসছে, সেটা হচ্ছে 6200, 18 পিস 6200 হুডি। আর যদি আপনারা ডবল নেন সেই ক্ষেত্রে 12,200 ছিল, সেটা 12,000 করে দিচ্ছি। এবং আপনাদেরকে আবারও বলবো, আপনারা 18 পিস বা 36 পিস নিয়ে আপনাদের অবশ্যই যারা এখনো হুডি নেন নাই অবশ্যই নিয়ে রাখেন, কারণ চমৎকার শীত পড়বে এবং শীত কিন্তু জানুয়ারি পর্যন্ত লাস্ট করবে, ফেব্রুয়ারির শেষ পর্যন্ত লাস্ট করবে। আমরা হয়তো আর দুই একটা হুডি আনবো, এরপরে আর হুডি আনবো না। আপনারা যত দ্রুত সম্ভব আপনার হুডি কালেকশন গুলো কালেক্ট করে নেন। আমি কাছে নিয়ে আসো, আমি হুডিগুলো দেখাইতে দেখাইতে সৌদি, দুবাই, কাতার বা মিডল ইস্টে যারা আছে তাদের জন্য প্ল্যানটা বলে দিই। দেখেন আমি কালারগুলো একটা একটা সাইড করে ফেলি, হ্যাঁ, কালারগুলো এবং স্টাইলগুলো সাইড করে ফেলি। যারা সৌদি দুবাই থেকে নিতে চাচ্ছেন তারা ছোট করে শুরু করতে পারেন। আপনারা মিনিমাম 100 পিস, ম্যাক্সিমাম যতগুলো ইচ্ছা নিতে পারেন। তবে একটা জিনিস আমি আপনাদেরকে বলবো, আপনারা নিয়ে আপনার যেই শহরে থাকেন ওইখানে আপনারা চাইলে অনলাইন এবং অফলাইন করতে পারেন। এবং যারা সৌদিতে থাকেন, কাতারে থাকেন, দুবাইতে থাকেন, তারা কিন্তু একটা কমিউনিটির মতো থাকেন। এবং আপনারা বাংলাদেশে যারা আছে তারা কিন্তু পুঁজিকমের রেফারেন্স দিতে চায় না। কারণ কি, কেউ কেউ যদি পুঁজিকমের রেফারেন্স দেয় তাহলে সেই পুঁজিকম থেকে মাল নিয়ে আসবে। তো আপনি কিন্তু বাইরে পুঁজিকমের রেফারেন্স দিতে পারেন, ঠিক আছে? তো পুঁজিকমের রেফারেন্স দিতে পারেন এবং আপনারা চাইলেই আমাদের কাছ থেকে মাল নিয়ে বলতে পারেন যে আমি পুঁজিকম থেকে মাল নিয়ে আসি, তুমি আমার কাছ থেকে মাল কেনো। এবং এটা আপনার খুচরা বিক্রি করতে পারেন খুব ভালো প্রাইসে। কাছে নিয়ে আসো। যেমন আমার এই যে এটা আছে, হুডিটা আছে, এই হুডিটা আপনার একজন নিয়ে গেছে আপনার মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে এই হুডি মালয়েশিয়াতে নিয়ে যায় 4000 টাকা বিক্রি করছে। কারণ আছে, দেখেন এটা অল্প কিছু আছে, এইবারই নিচে দেখেন, এবং অরিজিনাল টমটমসন, অরিজিনাল টমটমসন এই হুডি এখানে ইক দেওয়া আছে, এটা এখনো আছে, অল্প কিছু আছে। আপনারা যদি চান 10 20 20 20 10 পিস করে নিতে পারেন। এটা খুবই এক্সপেন্সিভ একটা আইটেম, এটা নিতে পারেন, এটাও নিতে পারেন। দেখছেন ইপ করে এক চমৎকার একটা প্রোডাক্ট। দেখেন এই ছোট জায়গার ভিতরে প্রিন্ট, এমব্রয়ডারি, আবার এমপ্লিক, আবার এমব্রয়ডারি, মানে চমৎকার একটা জিনিস। এবং ফেব্রিক্সটা যেরকম ফিনিশিং দেওয়ার কারণ অরিজিনাল 100% অরিজিনাল টমটমসন, 100% অরিজিনাল। এটা আপনার 10 পিস নিতে পারেন। তো এরকম আমরা খুচরা বিক্রি করতে পারেন। এবং এটার আপনাদের কোনো কাগজপত্র লাগবে না, কোনো কাগজপত্র লাগবে না। ইভেন আপনাদের চায়না অফিস আছে, চায়না অফিস থেকে যদি কোনো প্রোডাক্ট নেন তার কোনো কাগজপত্র লাগবে না। আপনি খালি আপনার অ্যাড্রেস পূর্ণাঙ্গভাবে দিবেন, আমরা আপনাকে মাল পৌঁছায় দিব, ঠিক আছে? তো আপনাদের যদি কোনো কিছু লাগে আমাদের সাথে যোগাযোগ করেন, কাছে নিয়ে আসেন। এবং আপনার অনলাইনে অফলাইনে অনেকেই আমরা সবসময় বলি যে হোলসেল করেন, বেশি কোয়ান্টিটি নেন, কিন্তু আপনি যদি শুরু করতে চান তাহলে বেশি কোয়ান্টিটি নেওয়ার দরকার নেই, আপনি ছোট ছোট কোয়ান্টিটি নিয়ে আপনি আগে শুরু করতে পারেন। শুরু করার জন্য আপনি একটা আইডিয়া দিয়ে দিই, যদি আপনি ব্র্যান্ড নেন সেক্ষেত্রে 750 থেকে 800 টাকা পার কেজি খরচ আসে। আর যদি নন ব্র্যান্ড নেন তাহলে সেক্ষেত্রে 200 থেকে 250 টাকা পার কেজি খরচ আসে। এখন আপনারা একটা বিজনেস প্ল্যান সাজাইতে পারবেন। এবং নন ব্র্যান্ড নিলে আবার মিনিমাম 500 পিস নিতে হবে, ব্র্যান্ড নিলে আপনি 100-150 পিসও নিতে পারবেন। সুতরাং আপনারা যারা সৌদি, দুবাই, মিডল ইস্টে আছেন তারা চমৎকার একটা বিজনেস করতে পারবেন। এবং যারা লোকাল আছেন তাদেরকে বলবো ভাই হুডি না নিয়ে রাখলে হুডি নিয়ে নেন। আজকে এতগুলো ব্র্যান্ড দেখালাম, এত টাইপের হুডি দেখাইলাম, চমৎকার একটা প্যাকেজ আপনাদের জন্য করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।